আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, গতকাল আমাদের তালিম ক্লাসটি হয় নাই, আজকে ইনশাআল্লাহ তালিম ক্লাসটি হচ্ছে। তো আজকে হলো বত্রিশ নম্বর ক্লাস, আমাদের ষাটটি ক্লাস হবে ইনশাআল্লাহ। তা আমরা নামাজ শিক্ষা পর্ব চার পড়তেছিলাম, তাই না? নামাজ শিক্ষা পর্ব চার। চলুন আমরা নামাজ শিক্ষা পর্ব চারে এখন মাসনুন দোয়াগুলো ভালো করে শুদ্ধ করে শিখে নিব। আর গতকাল আমাদের সবক কোথায় ছিল আমাকে একটু জানাবেন। আমাদের সবক কত নম্বর থেকে কত নম্বর পর্যন্ত ছিল একটু জানাবেন। আর সবক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, আজকে কিছু আমি সবক নেব ইনশাল্লাহ। ওকে, তো প্রিয় দর্শক চলেন আমরা শুরু করি। প্রথমে দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। জি বলেন তো আমাকে একজন বলেন যে কত নম্বর থেকে কত নম্বর পর্যন্ত পড়াটা ছিল, সবক কতটুকুন থেকে কতটুকুন ছিল, আমাকে যে কোনো একজন একটু জানান। হ্যাঁ, মানে এক নম্বর থেকে এক নম্বর থেকে সম্ভবত ছয় পর্যন্ত ছিল, তাই না? এতটুকু পর্যন্ত আমি দিয়েছিলাম, আমার যেটা মনে পড়ে। এই যে অজুর শেষে এই দোয়াটি পড়তে হয়, এই দোয়াটা পড়ায়া মনে হয় আমি শেষ করছিলাম, তাই না? তো ঠিক আছে, আমি একটু সবকটা দেখি নেই পারেন কিনা, কতটুকুন পারেন। আমি একটু সবকটা নেওয়া শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এগারো নাম্বার থেকে ছিল হুজুর।
ও এগারো দশ পর্যন্ত দিয়েছিলাম নাকি?
জি, এগারো পর্যন্ত ছিল।
এগারো পর্যন্ত ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সবক পড়ছেন আপনি, পারেন?
জি।
বলেন তো অজু শেষে কোন দোয়া পড়ে?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আমার সাথে একবার পড়েন তো, পড়াটা বেশি একটা সহি হয় নাই। আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
আশ হায়ের মধ্যে টান দিয়েন না, হ্যাঁ। আশহাদু,
আশহাদু,
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আরেকজন ফোন করেন তো দেখি কতটুকুন সবকটা হইলো। সবক না হইলে বলে দিবেন ইনশাআল্লাহ, টেনশন নাই, শুদ্ধ হয়ে যাক। হ্যাঁ, পড়াটা যাতে কমপক্ষে সহি হয় সেই দিকে খেয়াল রাখতে হবে সবাই। হুম, আরেকজন ফোন করেন সবাই। আচ্ছা আমি দেখি কমেন্টে যারা আছেন আপনারাও লেখেন, আমি এখন একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দেবেন। সবাই বলেন তো, সবাই বলেন, খাওয়ার মাঝখানে একটা দোয়া আছে, দেখি এটা পারেন কিনা। খাওয়ার মাঝখানে কোন দোয়া? জি বলেন। আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়েছেন। জয়নাল শেখ উনি যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। মীরা বেগম যুক্ত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রিয় দর্শক সবাই লাইভটা শেয়ার করেন, লাইভ শেয়ার করে সবাইকে জানাইয়া দেন সবকিছু আমরা যে এখানে পড়ি ইত্যাদি। তারপরে জয়নাল শেখ লেখছেন যে হুজুর বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু মাশাআল্লাহ জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। শামীমা পারভিন লিখছেন যে হুজুর তানিয়া আপু কেমন আছেন? ও বাবা রে, এখানে আবার চলে এগুলো। হ্যাঁ, বেশি চ্যাটিং এর দরকার নাই, শুধু সবকটা দেন, সবকটা দেন। জেসমিন আক্তার লেখছেন যে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু মাশাআল্লাহ। আচ্ছা তাহলে আমরা এগারোটা পর্যন্ত দোয়া পড়ছিলাম তাই না? এখন চলেন সামনে আগায় যাই, সামনে আগায় যাই। আমি পড়াবো, আপনারা আমার সাথে পড়বেন, ওকে? এই জায়গা থেকে ধরেন, খাওয়া শেষ হলে এই দোয়া পড়িতে হয়, পড়েন। অথবা খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়, জোরে পড়েন, জোরে জোরে পড়ছেন? হুম। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ওকে, আমি যেভাবে পড়ালাম ঠিক এইভাবে ভালো করে শুদ্ধ করে শিখবেন, কথা বুঝতে পারছেন? তাহলে এইটা শেষ। আরেকবার বলে দিব, আরেকবার পড়াবো? আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা কি জানেন এইটা, এটার অর্থটা কি জানেন? এটার অর্থ কি জানেন? আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা তার জন্য, আল্লাযী যিনি মানে আত'আমানা আমাদেরকে খাওয়ান। সুবহানাল্লাহ। এই যে আপনি খাইলেন, ভাত খাইলেন, পোলাও খাইলেন, কুরমা খাইলেন, মজার মজার খানা খাইলেন, খাওয়াটা শেষ কইরা এই জন্য আল্লাহর দরবারে একটা প্রশংসা দিয়ে আপনি বলতেছেন, রে প্রশংসা, সকল প্রশংসা তার জন্য যে আল্লাহ পাক আমাদেরকে খাওয়ান, ওয়াসাকানা, এবং যিনি আমাদেরকে পান করান। পানি পানি খান না? হ্যাঁ, পানি পান করায় কে? আল্লাহ। দুধ পান করায় কে? আল্লাহ। যিনি আমাদেরকে খাওয়ান এবং পান করান। ওয়াজআলানা মিনাল মুসলিমিন, আর যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
হুজুর হুজুর কোথায়?
হ্যাঁ জি জি, হ্যালো হ্যালো, ওনার হয়তো বা নেটওয়ার্ক সমস্যা, এই ফোনটা কেটে দিয়েছি, নেটওয়ার্ক সমস্যা হয়তো বা, আবার আবার করবে হয়তো বা। এরপরে আসেন, ঘুমাইবার পূর্বে এই দোয়া পড়িতে হয়। মানে ঘুমাইতে যাবেন না, ঘুমাইতে গেলে বিছানা যখন মজা করে শুইবেন, হ্যাঁ শুইবেন, এরপরে দোয়াটা পড়বেন। কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। পড়েন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরে?
হ্যাঁ আমি হুজুর। জি
হ্যালো, আচ্ছা হুজুর, আমি তো আপনার মাঝে মধ্যে আমার হিসাব করি, এই আমি প্রত্যেক মাসে হ্যাঁ পাঁচশো টাকা টাকা দিব মসজিদে মাদ্রাসারা।
জি আচ্ছা
আমার আমি নরসিংদীতে বলছি, ডাক্তার হোসনেরা, আমি হুজুর চোখের আমার অসুবিধা, আপনার ইয়া আমি শুনি কিন্তু আমি পড়তে পারি না, আপনার কাছে কমেন্ট করতে পারি না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। একটা আপনি একটা কাজ করেন, এই আমি তো এখন তালিমে আছি, আপনি পনেরো মিনিট পরে আমার একটু কষ্ট করে ফোন দিন, নতুবা আমার ভুলে যাবো। হ্যাঁ
হ্যাঁ,
পনেরো মিনিট পরে একটু ফোন দিন আমাকে, পনেরো মিনিট। আমি তালিমে আছি, তালিম লাইভে আছি এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের মাদ্রাসার দাতা সদস্য হতে চান, উনি দাতা সদস্য হবেন, মাসে পাঁচশো টাকা করে দিবেন উনি বললেন। তো আপনারা যারা এরকম হইতে চান, সর্বনিম্ন একশো টাকা, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত আমাদের এখানে দাতা সদস্য আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এরকম দাতা সদস্য হতে চান আমাদের মাদ্রাসায়, আমাদের মাদ্রাসাটা হলো বয়স্কদের কোরআন শিক্ষা ট্রেনিং সেন্টার, প্লাস পাশাপাশি হিফজুল কোরআন, নাজেরা ইত্যাদিগুলো সবই থাকবে, ঠিক আছে। আমাদের মাদ্রাসার জমি ক্রয় করা হয়েছে, এখন আমরা মাদ্রাসার জমি ভরাট প্লাস ভবন তৈরি করব। এই জন্য আমাদের প্রচুর পরিমাণে টাকার দরকার এখন, ভবন যেহেতু তৈরি হবে। তো আপনারা সাহায্য করতেছেন, দাতা সদস্য অনেকে হচ্ছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো আপনারা লাইভের পরে যোগাযোগ করবেন। যারা যারা যোগাযোগ করতে চান অথবা আমাদের মাদ্রাসা দান সদকা করতে চান, এই নম্বরে যোগাযোগ করবেন। আমি একটু আপনাদেরকে লিখে দিই, এই যে zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে ফোন করে বললেই হবে যে হুজুর আমি আমাদের মাদ্রাসা, আপনার মাদ্রাসা বলবেন না, এটা আমাদের সবার মাদ্রাসা, যে হুজুর আমরা আমি আমাদের মাদ্রাসায় দাতা সদস্য হতে চাই, প্রতি মাসে এমন অ্যামাউন্ট দেব, এইরকম অ্যামাউন্ট দিব। আর যারা এক এককালীন দান করতে চান, এইভাবেই দান করতে চান, দাতা সদস্য হবেন না, প্লাস এইভাবে মাঝে মধ্যে দান করবেন, সেক্ষেত্রে সরাসরি বিকাশ নাম্বার হলো zero one nine three seven six seven double one three nine. আরেকটা আরেকটা মজার কথা আপনাদেরকে শোনাই, আনন্দের কথা বা সুসংবাদ বলতে পারেন। সেটা হলো আমরা যে ওই যে বলছিলাম যে একটা সফটওয়্যার ক্রয় করছি, ওইটা আলহামদুলিল্লাহ অনেকটা কাজ আগে গেছি। যারা যারা দাতা সদস্য হয়েছেন সকলের নামকে এন্ট্রি করা হয়েছে, হয়তো অ্যাড্রেসটা ফুলফিল এখনও করা হয়নি, তো মোটামুটি নাম এন্ট্রি হয়ে গেছে সবগুলো, এবং হিসাব নিকাশ অনেকটা গোছায় ফেলছি। তো আমি আপনাদেরকে ফোন করব এই আজকে, আজকে তো আর সুযোগ হবে না, আগামীকাল বা পরশু দিন, এই দুই দিনে ফোন করে পুরা ডাটাটা নেব ইনশাল্লাহ, কে কত মাসের টাকা দিয়েছেন সেটাও আমি ইনশাল্লাহ নিয়ে নেব। ওকে, তো দোয়া করেন আমাদের সবার এই মাদ্রাসার জন্য। আমাদের মাদ্রাসার নাম হলো মারকাজুল কোরআন আইয়ুবিয়া মাদ্রাসা।
আচ্ছা, আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা আমুতু আহিয়া, আপনার নামে আমরা ঘুমাইলাম, আবার ঘুম থেকে জাগ্রত করবেন আল্লাহ আপনি। সুবহানাল্লাহ, কত সুন্দর না অর্থটা। আল্লাহ আপনার নাম নিয়ে ঘুমাইলাম, আর ঘুমেতে আপনি আল্লাহ আপনি আল্লাহ উঠাইয়া দিয়েন। সুবহানাল্লাহ। হ্যাঁ, চিন্তা করা যায় কত সুন্দর। একজন লিখছেন যে আচ্ছা লাইভ কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একজন লিখছে যে কিছু শোনা যায় না। ক্লিয়ার আছে না ইনশাল্লাহ? এখন আসেন সবাই আমার সাথে জোরে জোরে পড়েন, ঘুম থেকে জাগিয়া এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হ্যাঁ, এই দোয়াটা দিলাম। আচ্ছা, তাহলে দোয়া কি বেশি হয়ে যাচ্ছে? হ্যাঁ, দোয়া কি বেশি হয়ে যাচ্ছে? মনে হয় না। ছোট ছোট দোয়া আছে, সতেরো পর্যন্ত দেব ছোট দোয়া। যেমন হাসি দিলে এই দোয়া পড়িতে হয় আলহামদুলিল্লাহ, এই তো এটা তো আর মুখস্থ করা লাগবে না, এটা তো এমনি পারবেন। হাসি দিলে কি পড়তে হয়? আলহামদুলিল্লাহ। তো হাসির জবাবে একটা দোয়া আছে ইয়ার হামুকাল্লাহ, এইটাও পারবেন, এইটাও মুখস্থ করার দরকার নেই, এমনি পারবেন। হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয় ইয়ারহামুকাল্লাহ। আর স্মৃতিশক্তি বাড়াতে এইটাও পারেন, তো সহজ না, সতেরো পর্যন্ত এমনি পারবেন। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, ওকে, আল্লাহ আমার স্মৃতিশক্তি আপনি বাড়ায়া দেন। সুবহানাল্লাহ, চিন্তা করা যায় কত সুন্দর। তাহলে সতেরো পর্যন্ত রইল, কি বলেন আপনারা? বেশি হয়ে যাবে? একটুও বেশি হবে না। তাহলে বারো থেকে সতেরো দোয়াগুলো সহজ আছে। দুই দুইটা দোয়া একটু বড়, একটা হলো খাবার শেষে কোন দোয়া আর ঘুম হইতে জাগিয়া কোন দোয়া, এই দুইটা দোয়া একটু বড়, এছাড়া বাকি সবগুলো সহজ। তাহলে বারো থেকে সতেরো দাগ দেন, বইয়ের মধ্যে দাগ দেন, দাগ দিছেন? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। বারো থেকে ষোলো ভালো করে কিন্তু বাসায় পড়বেন, পারবেন না ইনশাআল্লাহ? আচ্ছা, আর আরেকটা হলো যারা নাকি এই বইগুলো এখনো নেন নাই, আমাদের নামাজ শিক্ষা পর্ব এক দুই তিন চার চারটা বই আছে, কোরআন শিক্ষা দুইটা বই আছে, এই টোটালি ছয়টা বই। ছয়টা বইয়ের একটা প্যাকেজ আর কি আমাদের, যদি নিতে চান কেউ ছয়শো বিশ টাকা হাদিয়া পড়বে।
আর আমাদের ফুল তালিম প্যাকেজ আছে মহিলাদের জন্য, খুবই কার্যকরী ফুল তালিম। এই ফুল তালিম প্যাকেজ যদি কিনতে পারেন, আমাদের এখানে ফুল তালিম প্যাকেজে চোদ্দোটা বই আছে। চোদ্দোটা বই একজন নারীর জন্য আলহামদুলিল্লাহ মহিলাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আর আশা করি কোনো বই লাগবে না। এই চোদ্দোটার মধ্যে যা আছে এগুলো পালন করলেই ওকে। এই চোদ্দোটা বইয়ের হাদিয়া হলো দুই হাজার টাকা। এটা ফুল তালিম তালিম প্যাকেজ বলা হয়। আর যদি পয়সার একটু সমস্যা থাকে তাহলে এইটা ছয়শো বিশ টাকার এইটা নিয়ে নেবেন, হ্যাঁ, এইটাও তালিমের জন্য খুব বেস্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।